নমস্কার, আমি hasi_mojak_tvর পক্ষ থেকে অভিনেতা এবং স্যার মলয় স্যার তোমাদের উদ্দেশ্যে বলছি।
আর একটা কথা আমার অনুরোধ, এই hasi_mojak_tvর পর্দায় এত এই ভিডিওটা মানে এত গুরুত্বপূর্ণ ভিডিও, এত সুন্দর ভিডিও, আপনাদের দেখলে জান ঠান্ডা হয়ে যাবে। দর্শক, আপনারা দেখছেন hasi_mojak_tv এবং আমি yeasin লস্কর, hasi_mojak_tvর অ্যাক্টার, এবং আমার ডানাতে আছে উমর Faruk, hasi_mojak_tvর দুর্দান্ত অ্যাক্টার, যাকে সকলের পরিচিত, এবং আমার সাথে আছে শেখ আনিসুজ্জামান, আমাদের ডাইরেক্টর, সকলের পরিচিত মানুষ, সকলের ক্যামেরাম্যান, আমাদের সকলের পরিচিত মানুষ আনিসুজ্জামান। এবং আগামী রবিবার আমাদের একটা দুর্দান্ত websiris বেরোচ্ছে এবং ওই ওয়েব সিরিজে এত সুন্দর ভিডিও আছে, আপনাদের দেখতেই মন যাবে। এবং ওই ভিডিওটা ভালো লাগলে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর একটা কথা আমার অনুরোধ, এই hasi_mojak_tvর পর্দায় এত এই ভিডিওটা মানে এত গুরুত্বপূর্ণ ভিডিও, এত সুন্দর ভিডিও, আপনাদের দেখলে জান ঠান্ডা হয়ে যাবে। অবশ্যই দেখবেন আগামী রবিবার। কিন্তু আমাদের এই ভিডিওতে আমি নেই, দুঃখিত আপনারা, আমার যারা ফ্যান ফলোয়ার আছে, আমি কোনো কারণবশত এই ভিডিওটা করতে পারিনি, কিন্তু দামি দামি অ্যাক্টার বিদেশ থেকে আগত এই ভিডিওতে করে গিয়েছেন, আপনারা কিন্তু এই ভিডিওতে দেখতে একদম ভুলবেন না। এই ভিডিওটাই সম্পূর্ণ একজনের বড় ভূমিকা রয়েছে, সেটা হচ্ছে আমাদের উমর Faruk। আপনারা কিন্তু দেখবেন এই উমর ফারুকের সিন দেখলে আপনারা কিন্তু অবশ্যই দুপুর দু ঘটিকায় রবিবারে এই ভিডিও দেখবেন। এবং আমাদের এই ভিডিওটার মূল নায়ক উমর Faruk, তিনি কিছু আমাদের মূল্যবান বক্তব্য রাখবে, আমরা চোখ রাখি।
প্রথমত একটা কথা জানিয়ে দেবো যে hasi_mojak_tvর পর্দায় এই প্রথমবার এমন একটা ভিডিও আসতে চলেছে, যেই ভিডিওটিতে আমাদের yeasin ভাই নেই, অথচ আমাদেরকে অনেক সাপোর্ট করেছে ভিডিওটি করার জন্য, এবং ভিডিওর পেছনে অনেক হাত আছে yeasin এর, এবং আমাদের তার সাথে সাথে আমাদের ক্যামেরাম্যান আনিসুরেরও অনেক হাত আছে। এবং আমরা ভিডিওটিতে অনেক পরিশ্রম করেছি, রাত্রিরে বলো দিনে দুপুরে বলো, অনেক পরিশ্রম, অনেক দিন ধরে ভিডিওটি বানানো। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি সবাই দেখবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আমি আমাদের ক্যামেরাম্যানকে কিছু বক্তব্যের জন্য বলে দেবো যে একটা ভিডিও এত সুন্দরভাবে ভালোভাবে যে শ্যুট করে এডিটিং করেছে এবং আপনাদের সামনে নিয়ে আসছে, তার জন্য আপনি কিছু বক্তব্য দিয়ে দিন।
বলবো হাসি মজাক টিভির দর্শকদের, এটা আমরা খুবই পরিশ্রম করেছি এবং আমাদের সবসময় পাশে থেকেছে yeasin এবং আমাদের Faruk যে অভিনয়টা করেছে, তো আপনাদের এখানে কাঁদাবে, আপনাদের অবশ্যই দেখতে হবে। যে এই প্রথম সিরিজটা আমরা করেছি, ওয়েব সিরিজটা, সকলকে আমরা অনুরোধ করব শেয়ার করার।
নমস্কার, আমি hasi_mojak_tvর পক্ষ থেকে অভিনেতা এবং স্যার মলয় স্যার তোমাদের উদ্দেশ্যে বলছি, আমরা একটা websiris তৈরি করেছি, তার নাম Govir Rater Sivani Hall। এই websiris টি খুব শীঘ্রই hasi_mojak_tvর পর্দায় আসছে। তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ, তোমরা মন দিয়ে এই websiris টি দেখো এবং নিজস্ব মতামত আমাদের চ্যানেলে পাঠাও এবং তোমরা আশা করছি এই websiris টি দেখে খুব আনন্দ পাবে। তাই তোমাদের কাছে অনুরোধ, তোমরা অবশ্যই দেখো এবং বেশি বেশি করে শেয়ার করো। ধন্যবাদ।